আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইজ, দেখতেছেন কক্সবাজার যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে জয়দেবপুরে অপেক্ষা করতেছি। এখন আমরা গাড়িতে উঠলাম এয়ারপোর্টে যাওয়ার জন্য। এয়ারপোর্টে আমরা দেখেন আমরা নেমে গেলাম। এয়ারপোর্টে নেমে আমরা এখনই এই ট্রেনের টিকিট কেটে আমরা উঠে গেলাম ট্রেনের মধ্যে। ট্রেনের লম্বা একটা জার্নি, প্রায় অনেক, প্রায় ছয়টা তিরিশে উঠলাম, যাইয়া নামবো তিনটা বাজে। শুধুমাত্র এখানে আমরা ট্রেনে যে উঠছি, একবার ডাইরেক্ট টান দিয়ে ট্রেনটা চট্টগ্রাম থামবে। চট্টগ্রাম থেমে মোটামুটি আধা ঘন্টা ওইখানে বিরতি আছে। আধা ঘন্টা পরে আবার যাত্রা শুরু করবে। দেখতেছেন এই যে আমরা চট্টগ্রাম চলে এসেছি। এই যে ট্রেনের ইঞ্জিনটা পাল্টাইতেছে। এই যে আমরা চট্টগ্রাম এসে আছি, আমরা আবার ট্রেনে উঠে গেলাম। এই যে দেখতেছেন আমাদেরকে ট্রেনের ভিতরে খাবার দিল একশো সত্তর টাকা করে। আলামিন স্যার খাচ্ছে। খাবারটা মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমরা কালুরঘাট যে ব্রিজ আছে সেটা পারাপার হইতেছি। খুব গরমে কুকুরটা হাঁপাচ্ছে, দেখতেছেন। আমরা ইতিমধ্যে কক্সবাজারে নেমে গেলাম। এই যে আমরা কক্সবাজারে নেমেই এখন দেখতেছেন সবাই এখানে মাশাআল্লাহ অনেক ভালো একটা স্টেশন করছে। আর আমার মনে হয় বাংলাদেশের সব থেকে এইটাই খুব সম্ভব মনে হয় বেশি দামি বা বেশি ভালো দেখায়, সুন্দর দেখায়। তো আমরা এখান থেকে নেমে আমরা একটা অটো ভাড়া করলাম। যাওয়ার আগে কিছু ছবি তুললাম। এখন আমরা সিএনজিতে করে আমরা চলে গেলাম হোটেলের মধ্যে। হোটেলে গিয়ে আমরা ব্যাগটা রাইখা, হোটেলে আগে থেকে আমাদের হোটেল বুকিং ছিল, তো ব্যাগ রাইখা আমরা চলে আসলাম সমুদ্র সৈকতে। দেখতেছেন এখানে খুব সুন্দর একটা স্থান, দর্শনীয় স্থান। ওই যে দেখাচ্ছে সূর্য, সূর্যটা কিছুক্ষণ পরেই ডুবে যাবে। আমরা গোসল টোসল করে আসতে একটু লেট হয়েছে, তো সূর্য যেভাবে ডুববে সেটা পরিপূর্ণ দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হয়ে যাবে বিধায়। সবাই এখন ছবি তোলায় ব্যস্ত। দেখতেছেন এই যে বর্তমান পোলাপান ফুটবল খেলতেছে, দেখেন এখানে অবশ্য এখন পানি আসে, অনেক পানি আসে সেখানে। ওই দেখেন ঢেউ, সমুদ্রের ঢেউ দেখলে আসলে মন ভালো হয়ে যাবে। এখানে দেখতেছেন আমরা এখন লিফটে উঠে আবার আমরা হোটেলে যাচ্ছি, আমাদের যে হোটেল ছিল। আমরা হোটেল থেকে পরে আবার আইসা আমরা দেখতেছেন এই যে বিভিন্ন, আমরা এখন হোটেলে খাবো। যদিও আমরা কাঁকড়া, অক্টোপাস এগুলো কিছুই খাই নাই, আমরা অন্য কিছু দিয়ে আমরা ই করছি, লাঞ্চ করেছি। আর লাঞ্চ করার পরে আমরা ডিনার করলাম। এই দেখতেছেন অক্টোপাস। আসলে কক্সবাজার এগুলোই আসলে দেখার মতো জিনিস।
আমরা এই হোটেলে খাবারের জন্য আসছিলাম রাতে। তো দেখতেছেন মাশাআল্লাহ হোটেলটা খুবই সুন্দর দেখাচ্ছে। করছি বেশি আমরা দৈনিক, আমরা চার দিন ছিলাম তো চার দিনে শুধু ভ্রমণ করছি। দেখতেছেন পাশে সমুদ্র আর হাতের ডান পাশে ডান পাশে হচ্ছে পাহাড়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি এত সুন্দর। দেখেন সমুদ্রের কোনো ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ পাহাড় দিয়ে আটকাই দিছে, একটা বাঁধ দিছে কেমন যেন। খুব সুন্দর একটা দৃশ্য, আসলে না আসলে বোঝা যাবে না, খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা ইতিমধ্যে একটা পাহাড় উঠবো দেখে আমরা টিকিট কাটলাম। এই দেখতেছেন পাহাড়ে উঠতেছি আমরা, এটা হিমছড়ি পাহাড়। খুব সম্ভব সত্তর আশি তলার কম হবে না, অনেক উপরে, আসলে অনেক উপরে। এটা উপরে উঠলে বোঝা যায় একবারে নিচের মানুষগুলা, গাড়িগুলো একবারে ছোট ছোট দেখা যায়। এই যে আমরা একবারে উপরে উঠে একটা ইয়ে আছে, এখানে প্রচন্ড বাতাস, বাতাসগুলো খুবই ঠান্ডা। মানুষ বলা বলি করে যে এখন আমরা হিমছড়িতে আছি, খুব ঠান্ডা বাতাস খেয়ে আমরা চলে আসলাম করিতে নাম লেখাবো, কক্সবাজার যাব অথচ করিতে নাম লেখাবো তা কি করে হয়। তারপরে আমরা চলে আসলাম ফিক্সড ওয়ার্ল্ড দেখতে। কক্সবাজার যারা আসে সবাই জানে এটা একটা খুবই ইন্টারেস্টিং বিষয়। আমরা এখন এই ফিক্সড ওয়ার্ল্ডে এটা আড়াইশো টাকা করে টিকিট কেটে আসছি। এই একটা মাছ দেখেন কত সুন্দর, মানুষের মতো হাসতেছে মনে হচ্ছে, আমার কাছে মানুষের মতো হাসতেছে মনে হচ্ছে। দেখেন অনেক কিছু, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত মহান, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি আসলে অসীম, সৃষ্টির কোনো শেষ নেই। কত রকমের যে মাছ, কত রকমের সৃষ্টি, আসলে মানে গুইনা শেষে। দেখেন কাসিম দেখতেছেন, অনেক প্রজাতির কাসিম আছে এখানে। আহ এইটা আসলে এই দেখতেছেন এখন এই মাছ, আমি একটা মাছ অবশ্য হাত দিয়ে ধরছি, খুব সুন্দর হাত দিয়ে মাছ ধরা অবশ্য ঠিক না, পরে দেখলাম আমি না দেখে অবশ্য প্রথমে ধরে ফেলাইছিলাম একটা মাছ। আহ এই দেখেন, এই যে একটা মাছ ধরে ফেলাইছি আমি, দেখছেন খুব সুন্দর সুন্দর মাছ আসলে। তবে এখানে আড়াইশো তিনশো টাকার টিকিট একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়। একটু একুরিয়ামের ভিতরে মাছ বিভিন্ন জিনিস দেখায় একবারে এত টাকা নিয়ে দেবে আড়াইশো তিনশো টাকা, এটা আসলে এমনি এখান থেকে কাটলে তিনশো টাকাই নিবে। আমরা অবশ্য আমাদের হোটেল থেকে কাটছি দেখে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইছি। এটা হচ্ছে আয়না খেলা, এখানে সব আয়না, আপনি ভিতরে ঢুকবেন আর পথ খুঁজে বের করে আসতে পারলে আপনি কেমন খেলায় জিতছেন, এরকম একটা খেলা আছে এই একুরিয়ামে গেলে। আমরা এখন বিমানবন্দর দেখতেছি, দেখতেছেন যে বিমানবন্দর, এই যে বিমানবন্দর থেকে আমরা আবার এটা আসছি পাটুয়ার টেক। পাটুয়ার টেকটা আসলে খুবই সুন্দর একটা স্থান। দেখতেছেন আমরা সবাই খুবই খুশি। আমরা চার দিনে ভ্রমণ করে আসলে অনেক যে ফিলটা নিছি এবং যে অভিজ্ঞতাটা নিছি, এটা আসলে মানে বলে বোঝানো যাবে না। আসলে সরাসরি না আসলে বা এখানে না আসলে আসলে বোঝা সম্ভব না যে আসলে ফিলটা কেমন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগতার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।